ক্রীড়া জগতে চলছে এখন দারুণ গরম খবরের হাওয়া। জনপ্রিয় ক্রীড়া ওয়েবসাইট ক্রিকবাজ জানাচ্ছে, ডিসেম্বরের মাঝামাঝি এক দারুণ ক্রিকেট উৎসব আয়োজন করতে যাচ্ছে
Oh my God!
Bangladesh ও ভারত নারী দল। 3টি ওয়ানডে, 3টি টি-20, মোট 6টি ম্যাচ, হাসি আগুনে হৃদয়কম্প, নো বল সবই থাকছে প্যাকেজে। বন্ধুরা, আপনারাও আমাদের সঙ্গে থাকুন, না মানে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।
अच्छा, हमको सिखा रिया है।
যাই হোক, বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি ইতিমধ্যেই খবরটা নিশ্চিত করেছে। তবে সূচি নিয়ে এই দেশের বোর্ড এখনও এমনভাবে আলোচনা করছে যেন এটা কোনো বিয়ের তারিখ ঠিক করার মিটিং। কে জানে, শেষ পর্যন্ত হয়তো ম্যাচগুলো হবে কলকাতা আর কটকের মাঠে, যেখানে দর্শকরা ক্রিকেটের পাশাপাশি ফুচকা বনাম পিঠা প্রতিযোগিতাও আয়োজন করতে পারেন। বিসিবির এক মুখপাত্র বলেন, প্রস্তাবিত খসড়া অনুযায়ী আমরা 14 ও 15ই ডিসেম্বরের দিকে যেতে পারি। এখনও চূড়ান্ত হয়নি, তবে আয়োজকরা আমাদের ব্যাগ গোছাতে বলেছে। মানে দাঁড়াল এখন থেকেই পাসপোর্ট, ভিসা, জার্সি আর গরম জামা সব রেডি রাখতে হবে। এদিকে 8ই নভেম্বর থেকে শুরু হচ্ছে নারী এনসিএল। কিন্তু দলের অধিনায়ক নিগার সুলতানা জেতি জানিয়েছেন, তিনি এইবার ফিটনেস উন্নয়ন ক্যাম্পেই ব্যস্ত থাকবেন। বুঝে নিন, জিমে ব্যাটের বদলে এবার ডাম্বেল উঠবে। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের নামে বিশ্রামে আছেন অভিজ্ঞ স্পিনার নাহিদা আক্তার ও পেসার মারুফা আক্তারও। অর্থাৎ এনসিএলে মাঠে নামবেন নতুন মুখরা, যাদের হয়তো এখনও পর্যন্ত গুগলও চিনে না।
এ তো ফেল।
বিশ্বকাপে বাংলাদেশের নারী দলের পারফরম্যান্স ছিল একদম বাংলাদেশের আবহাওয়ার মতো, কখনো রোদ, কখনো বৃষ্টি আর বেশিরভাগ সময় মেঘলা। পাকিস্তানের বিপক্ষে জয় পেয়ে শুরু করলেও পরে 6 ম্যাচে হেরে গেছেন। ভারতের বিপক্ষে শেষ ম্যাচটি বৃষ্টি এসে বলে দিল যে না না, আজ আর খেলতে হবে না, সবাই একটু বিশ্রাম নাও। 8টি দলের মধ্যে বাংলাদেশ ছিল 7 নম্বরে, কিন্তু মনোবল ছিল 1 নম্বরে। কারণ হচ্ছে হারা মানেই শেখা, আর শেখা মানে পরের সিরিজে আবার চেষ্টা। নাহিদা আর মারুফা এখন ইনজুরি থেকে ফিরে আসার ট্রেনিংয়ে ব্যস্ত। একটি সূত্রে জানায়, তারা এখন ব্যাট নয় বরং আইস প্যাক নিয়ে অনুশীলন করছে। যাই হোক, শেষ কথা বলি, সব মিলিয়ে ডিসেম্বরে এই ভারত সফর হতে যাচ্ছে এক রোমাঞ্চকর মজাদার সিরিজ, যেখানে ক্রিকেটের সঙ্গে থাকবে কমেডি, কফি আর কলকাতার কড়া চা।